আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাগনভূঞা বাজার থেকে একদম বসুরহাট বাজার পর্যন্ত দেখাবো, কারণ দেখানোর উদ্দেশ্য হচ্ছে দাগনভূঞা থেকে বসুরহাট হয়ে কবিরহাট হয়ে একদম সোনাপুর পর্যন্ত এই রোডটার কিন্তু কাজ চলতেছে। তবে দাগনভূঞা থেকে দুধমুখা পর্যন্ত কাজ আগে কিন্তু চলমান ছিল, আমি আগের ভিডিওগুলো যখন দিছিলাম। তবে আজকের ভিডিওতে আমি দেখাবো দাগনভূঞা থেকে একদম দুধমুখা পর্যন্ত পুরো রাস্তার কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে, ওই রকম কোনো ধুলাবালি আমরা দেখি নাই। আগে কিন্তু এই রোডে অনেক ধুলাবালি ছিল যখন কাজ চলমান ছিল। আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন। তো আমরা এখন Bashurhat Road ধরে একদম পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা এখন যে রোডটা ধরে যাচ্ছি এদিকের অংশ থেকে একদম দাগনভূঞা বাজার পর্যন্ত বা জিরো পয়েন্ট পর্যন্ত পুরো অংশের কিন্তু ড্রোন ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা।